বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো।
বন্ধুরা, চলে এসেছি আজকে আবারও একটা নতুন ডিজাইন নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে পরিষ্কারভাবে দেখিয়ে দেব এই ডিজাইনটা কিভাবে বানিয়েছি। তো চলো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, এখানে কিন্তু আমি একটা ব্লাউজের পিঠের কাটিং আগে থেকেই করে নিয়েছি। তো নর্মাল কাটিংটা করাই আছে। তো এই পিঠের কাটিংটার ওপরেই আমি আজকে ডিজাইনটা তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এখানে কিন্তু এর ভিতরে যে সাপোর্টিংয়ের কাপড় ওটাও কেটে নিয়েছি। তো দুটো একই সাথে কাটা আছে। তো আমি কিন্তু ফার্স্টে এই সাপোর্টিংয়ের কাপড়টা নিয়ে নিচ্ছি। তো এই কাপড়টার উপরেই দেখো কাটিংটা তোমাদের আগে করে তারপরে ডিজাইনটা তৈরি করে দেখাবো। তো দেখো তোমাদেরকে আমি এবার মাপটা বলে দিচ্ছি। দেখো এখান থেকে কিন্তু আমি আড়াইয়ের একটু বেশি রেখেছি, তিনের একটু কম। তো এই যে এবার নিচে চলে গেলাম, নিচে আমি 4.5 ইঞ্চি মতো ছেড়ে রেখে পয়েন্ট করে নিয়েছি। তো এবার দেখো, এবার কিন্তু আমি এই যে এখান থেকে একটা দেখো উপরের দিকে 4 ইঞ্চি মাপ করে একটা পয়েন্ট করে নিচ্ছি। এবার দেখো এবার আমি কিভাবে ড্রয়িংটা আঁকছি। তো উপর থেকে দেখো আমি হালকা করে বাঁকাতে বাঁকাতে এই যে এই কোনার লাইনটাতে মিলিয়ে দিচ্ছি। এবার এই কোণা থেকে কিন্তু নিচের কোণা, তো এইভাবে করে দেখো আমি ড্রয়িংটা এঁকে নিচ্ছি। তো তোমরাও কিন্তু সেমভাবেই এঁকে নেবে, তাহলে এই ডিজাইনটা করতে কিন্তু ভীষণ সুবিধা হবে।
এবার দেখো, এবার কিন্তু আমি এই যে এই কাটিংটা করে নিচ্ছি, নেওয়ার পরে এই কাটিংটা বসিয়ে আমি মেন ফেব্রিকটাও কাটিং করে নেব। তো দুটো কাটিং আমি রেডি করে নিয়ে তারপর তোমাদেরকে এবার ডিজাইনটা কিভাবে বানাবো সেটা দেখিয়ে দিচ্ছি।
এবার দেখো, এবার কিন্তু আমি লাইলিনটার উপরে মেন ফেব্রিকটা বসিয়ে আমি জুড়ে নিচ্ছি। তো দুটো একই সাথে যেভাবে কাটিং করেছিলাম সেম ওই রকমভাবেই আমি জুড়ে নেব। জুড়ে নেওয়ার পর কি কাজ আছে, কিভাবে ডিজাইনটা তৈরি করলাম সেটা তোমাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি। এবার দেখো প্রত্যেকটা জায়গায় আমি কাটিংগুলো লাগিয়ে নিচ্ছি। তো কাটিংগুলো না লাগালে কিন্তু ডিজাইনগুলো সুন্দরভাবে হয় না। তো ওই জন্য প্রত্যেকটা কাজেই কিন্তু এইভাবে করে কাটিং লাগিয়ে দেখো এবার সোজা করে নিচ্ছি।
নেওয়ার পরে যেরকম শেপ ছিল দেখো ঠিক সেই রকম শেপই কিন্তু এসেছে। তো এর ওপরেই ডিজাইনটা এবার তৈরি হবে।
এখানে দেখো পাড়ের দিকের কিছুটা অংশ কিন্তু ছিল, তো এই অংশটা কাজে লাগিয়েই আজকে আমি ডিজাইনটা তৈরি করব। তো তোমাদেরকে আমি একটু মাপটা বলে দিচ্ছি। এই দিকের লম্বাটা কিন্তু 5.5 আছে, আর এই দিকের লম্বাটা দেখো আমি কিন্তু 3.5 মতো রাখলাম। তো এইভাবে করে এবার আমি কিন্তু সমান করে কেটে এটা রেডি করে নিচ্ছি। আর দেখো এবার কিন্তু এই সেম মাপে একটা নর্মাল কাপড় কিন্তু আমি কেটে নিয়েছি। তো এই নর্মাল কাপড়টাকে এর সাথে দেখো আমি জুড়ে দিচ্ছি। তো চারি কোল কিন্তু আমি সেলাই করব, শুধু সামনের দিকের একটু অংশ দেখো ছেড়ে রাখছি, কারণ আমাকে কিন্তু ওটা দিয়ে সোজা করতে হবে। তো এবার আমি এটাকে সোজা করে নিচ্ছি। সোজা করে নেওয়ার পরে দেখো এই যে মুখের দিকটা খোলা অংশ ছিল, এটা আমি সুন্দর করে দেখো মুড়ে এটা সেলাই করে দিচ্ছি। তো আমার এটা কিন্তু রেডি হয়ে গেল। এবার আমি কিন্তু পিঠের ডিজাইনটা নিয়ে নিয়েছি। দেখো এবার কি করব না, আমি এই কোনায় যে ডিজাইনগুলো এঁকেছিলাম এখানে দেখো দাগ দিয়ে দিচ্ছি। তো একটু ছাড়া রেখে হাফ ইঞ্চি গ্যাপ করে দুটো দাগ দিয়ে দেব, ওপরে দুটো আর নিচে দুটো। সেম দুই দিকে একই পয়েন্ট ধরে কিন্তু এই দাগগুলো আমি এঁকে নেব। তো এবার দেখো এবার কিন্তু আমি এই যে এই কাপড়ের যে পাড়ের অংশ ছিল ওখান থেকে দেখো চারটে টুকরো আমি কিন্তু এই ফিতের মতো করে করে নিয়েছি। তো এই চারটে টুকরো আমার কিন্তু এখানে লাগবে। তো এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে সেটিং করব। তো দেখো ফার্স্টে আমি কিন্তু উপর থেকে সেলাইটা দেব। তো উপর থেকে সেলাইটা দিতে দিতে দেখো এখান থেকে আমি কিন্তু যে পয়েন্ট করেছিলাম তো ওই পয়েন্টেই কিন্তু দেখো দুটো ফিতে আমি সেট আপ করছি। তো দেখো সেলাই দিয়ে যখন আবার নিচের দিকটাতে চলে আসছি সেম ওই পয়েন্টেই এই ফিতেগুলো মিলিয়ে দেব। তো এইরকম করে কিন্তু সুন্দরভাবে ফিতেগুলো মিলিয়ে সেট আপ করতে হবে। তাহলে তোমাদেরকে দেখাচ্ছি এটা কত সুন্দর একটা ডিজাইন বেরিয়েছে।
দিক কিন্তু আমি একইভাবে দেখো সেটিং করে নিয়েছি। নেওয়ার পরে ডিজাইনটা ঠিক এই রকম এসেছে। আর আমাকে কি করতে হবে দেখো, এই যে আমি এই টুকরোটা রেডি করেছিলাম, তো এটা কি করব না, এটা আমি দেখো মিডিলে কিন্তু ছুঁচ সুতো দিয়ে বেঁধে দেব। তো এটা একটা বইয়ের মতো ডিজাইন চলে এসেছে। তো এটা আমাকে এইবার সেটিং করতে হবে। তো এবার দেখো, এবার আমি এটা একদম মিডিলে রেখে দিলাম। দেওয়ার পরে কিন্তু এটাকে দেখো কিভাবে রাখছি। তো মিডিল বরাবর রেখে এই কোনাগুলো কিন্তু আমি সেটিং করে সেলাই করে দেব। তো দেখো নর্মালি কিন্তু সেলাই করে দিয়ে এই দুটোকে আমি জুড়ে দিচ্ছি, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এটা কেমন সুন্দর একটা ডিজাইন বেরিয়েছে। এবার এই বোটার মাঝে কিন্তু আমি একটা মতি বসিয়ে দেব, যাতে এটা দেখতে আরও একটু সুন্দর লাগে। তো এই মতিটা আমি ছুঁচ সুতো দিয়ে সেলাই করে দিয়ে সেট আপ করে দিলাম। আর দেখো এবার এটার ডিজাইনটা কতটা সুন্দর এসেছে। তো এইভাবে করে আজকে কিন্তু একদম সিম্পলের ওপরে একটা ডিজাইন তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এবার কিন্তু আমি তোমাদের সাথে এই কিউট লাটকানের ডিজাইনটা কিভাবে বানালাম সেটা শেয়ার করব। একদমই সিম্পলের ওপরে বানিয়েছি, তবুও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এইরকম ডিজাইন কিভাবে আমি করেছি। দেখো এখানে কিন্তু আমি এই রকম দুটো কাপড়ের টুকরো নিয়েছি। তো এই কাপড়ের টুকরোগুলোর মাপটা একটু বলে দিচ্ছি। দেখো এদিকেও 3.5 ইঞ্চি আছে, ওইদিকেও 3.5 ইঞ্চি। তো এটা কিন্তু আমি এবার তোমাদেরকে পুরোটা জুড়ে দেখাচ্ছি। এবার দেখো এবার কিন্তু এর তিনটে সাইড আমি জুড়বো, একটা সাইড কিন্তু আমি খোলা রাখবো। তো এইভাবে করে দেখো জুড়ে নিলাম। তো জুড়ে নেওয়ার পরে এবার আমি এগুলো সোজা করে নেব। তো সোজা করে নিয়ে দেখো এটা চার কোনার মতো হয়েছে। তো এর উপরেই কিভাবে আমি ডিজাইনটা আঁকছি দেখো। পাড়ের দিকের যে অংশটা বেঁচেছিল ওখান থেকেই এই টুকরো দুটো আমি রেখে দিয়েছিলাম। তো দেখো এটাকে আমি কিভাবে সেলাই করছি না, সামনের দিকে দেখো মুখটা একটু মেরে দিচ্ছি, মেরে দিয়ে আমি এর ওপর দিয়ে সেলাই করে দিচ্ছি। তো দুটো সাইডই দেখো একইভাবে কিন্তু আমি সেলাই করে সামনের এই সাইডটা তৈরি করে নিলাম।
তো এবার দেখো, এবার আমি এটাকে কিন্তু কোনাকুনিভাবে দেখো ভাঁজ দিচ্ছি। তো এইভাবে ভাঁজ দিয়ে কিন্তু এটা এই লাটকানের দড়ির সাথে আটকিয়ে দিতে হবে। তো সিম্পলি এইভাবে আটকিয়ে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এটা কত সুন্দর একটা কিউট লাটকান হয়ে গেল। তো দেখো এই লটকনগুলো কিন্তু ঠিক এই রকম দেখতে লাগে, এটাও ভীষণ সুন্দর লাগে। তো আজকে আমি একটু অন্যরকমভাবেই তৈরি করে দেখালাম, কোনো কিছুই আমি কিন্তু বাদ দিলাম না। যতটুকু জিনিস ছিল এই কাপড়টার ভিতরে আমি পুরোটাই কাজে লাগিয়ে দিয়ে আজকে তোমাদের সাথে একটা নর্মালি সিম্পলের ওপরে ডিজাইন শেয়ার করে দেখালাম। আমার আজকের এই ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা পুরনো বন্ধু সবসময় আমার পাশে আছো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন এসেছো আজকে আমার চ্যানেলে, তো তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। প্লিজ নতুন বন্ধু তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। এইরকম নিত্য নতুন ভিডিওর সাথে আমি আবার চলে আসব তোমাদের কাছে। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।